আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজিদের একশো নয় নং সূরা সূরা কাফিরুনের অর্থ সহ আলোচনা করব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের YouTube channel Mehedi Hasan one two two one চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেখানে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা ফিল পর্যন্ত অর্থ সহ দেওয়া আছে, আপনারা সেটা দেখবেন এবং আশা রাখি সবাই উপকৃত হবেন। পাশাপাশি আমরা প্রতিনিয়ত এরকম অর্থ সহ সূরা আলোচনা করার চেষ্টা করব। আপনারা আপনাদের লাইক কমেন্ট দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। সূরা কাফিরুন নিয়ে কিছু কথা আছে, সেটা হলো সূরা কাফিরুনটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফিরদের জন্য এটা নাজিল করেছেন। যখন কাফিররা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব করলো যে মুসলমানদের যে ইবাদত, সেই ইবাদতের সাথে কাফিরদের ইবাদত মিক্স করে তারা চলবে। যেমন সাত দিন তোমরা আমাদের ইবাদত গ্রহণ করবা, সাত দিন আমরা তোমাদের ইবাদত পালন করব। এই কথাটা যখন বলা হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃঢ়তার সাথে এই কোরআন নাজিল করার মাধ্যমে বলে দেয় যে তোমাদের জন্য তোমার দিন এবং আমার জন্য আমার দিন। এই তাদের জীবন ব্যবস্থার সাথে আমাদের জীবন ব্যবস্থা কখনোই মেলানো যাবে না। তো এই সূরাটা আমরা এখন অর্থ আলোচনা করব। সেটা হচ্ছে যেমন কুল, কুল অর্থ হচ্ছে বলা। যেমন হে নবী তুমি বলো, আর কুলটা খুব সুন্দর করে বলতে হবে কুল। এখানে এই দুইটা কাপ আছে, একটা হচ্ছে কাপ আর একটা হচ্ছে এই কাপ। হ্যাঁ, এখন এটা হচ্ছে কুল আর এটা হচ্ছে কুল, ক, এই দুইটার সাথে মেলানো যাবে না, সুন্দর করে বলতে হবে। যদি এটার সাথে মেলানো হয় তাহলে অর্থের পরিবর্তন হয়ে যাবে। যেমন এটা হচ্ছে কুল আর এটা হচ্ছে কুল, এই দুইটা কুল, এটা ভুল উচ্চারণ, এটা হচ্ছে সঠিক উচ্চারণ। কুল বলো, তাহলে কুল অর্থ তুমি বলো, ইয়া হে, আইয়ুহা হে নবী, আইয়ুহাল কাফিরুন। এখানে দুইবার হে ব্যবহার করা হয়েছে, কারণ হচ্ছে এটাকে গুরুত্ব হিসেবে দেখানো হয়েছে, যেটাকে কতটা গুরুত্ব সহকারে দেখানো যায়। তাহলে কুলিয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী তুমি বলো কাফিরদেরকে বা অস্বীকারীগণ, লা না আবুদু আমি ইবাদত করি না, মা তাবুদুন তোমরা যার ইবাদত করো। ওয়া অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে না, এবং না, আনতুম তুমি, আবিদুনা তুমি ইবাদতকারী নও, মা আবুদ যার ইবাদত, যার ইবাদত আমি করি। ওয়া অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে না, এবং না, আনা, আনা অর্থ হচ্ছে আমি, আবিদুম্মা, আবিদু অর্থ হচ্ছে ইবাদতকারী, তাহলে এবং আমি ইবাদতকারী না, মা যার ইবাদত, আ বাতুম যার ইবাদত তোমরা করো। ওয়া এবং, লা অর্থ হচ্ছে না, আনতুম তোমরা, আবিদুনা তোমরা ইবাদতকারী নও, মা যার আবুদ যার ইবাদত আমি করি। লাকুম, লাকুম অর্থ হচ্ছে তোমার, লাকুম হচ্ছে তোমার জন্য, তোমার জন্য দিনুকুম তোমার জন্য তোমার দিন, এবং ওয়া অর্থ হচ্ছে এবং, লিয়া, লিয়া হচ্ছে আমার জন্য আমার দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার জন্য তোমার দিন এবং আমার জন্য আমার দিন। আশা রাখি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমাদের আরো ডিটেলস আলোচনা আছে এই আমাদের ইউটিউব চ্যানেলে, এটাকে আমরা প্রত্যেকটা শব্দ ভাগ করে করে বিশ্লেষণ করে করে আমরা আলোচনা করেছি, সেটা আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা সবার কাছে শেয়ার করে দিবেন নেক আমলের উদ্দেশ্যে। আপনারা যদি এটা শেয়ার করেন আপনারাও নেক আমলের ভাগীদার হবেন, হ্যাঁ আমাদেরকে সহযোগিতা করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।